এ ভাই, ওদের দেশে তেল আর স্বর্ণ, তেল আর স্বর্ণ, তেল আর স্বর্ণ, অবৈধ খনি নেই, এরা আগায়া যাচ্ছে। আর আমার দেশে তেল আছে, কয়লা আছে, পাথর আছে, লোহা আছে, গ্যাস আছে, এতগুলো খনি আছে, কিন্তু অবৈধ চোরের খনির কারণে আমরা আগাইতে পারছি না। কথা বলেন ঠিক না বেঠিক? চাইলে ওদের দেশে তেল আর স্বর্ণ চোর নাই, আর আমাদের দেশে এতগুলো খনি থাকার পরে চোরের খনির কারণে আমরা পিছায়া যাচ্ছি। কাজে বলবো, এই চোরের খনি যদি বন্ধ না হয়, এই দেশটা সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকার মতো উন্নতশীল দেশে পরিণত হবে না। আর উন্নত দেশে পরিণত করতে গেলে আমাদেরকে কোরআনের থেকে উপদেশ গ্রহণ করা লাগবে, কোরআনের সলিউশন নেওয়া লাগবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য? কাদের জন্য? আল্লাহ আর এক জায়গায় বলেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক আর এক জায়গায় বলেন এই কিতাবটা গোটা দুনিয়ার মানুষের জন্য হেদায়েত, সুস্পষ্ট নিদর্শন, পথ চলার গাইডলাইন, জান্নাতে যাওয়ার দিক নির্দেশনা। শুনে নাও দুনিয়ার মানুষ, জান্নাতে যদি যেতে চাও, আল্লাহ জান্নাতের মেহমান যদি হতে চাও, এই কোরআন ছাড়া, কোরআনের উপদেশ ছাড়া, কোরআনের বাণী ছাড়া, কোরআনের হেদায়েত ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। জোরে কোন যাবে? কোরআন ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? যাবে না। শুনে নেন দুনিয়ার মানুষ, কারণ আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস হাযা বায়ানুল লিন-নাস। এই কিতাবটা গোটা দুনিয়ার মানুষের জন্য উপদেশ, এই কিতাবটা তোমাদের জন্য হেদায়েত। তুমি কে কোন দল করো আমি জানি না, তুমি তাবলীগ হতে পারো, তুমি চরমোনাই হতে পারো, তুমি ফুরফুরা হতে পারো, তুমি সুন্নতি সুন্নতি পীর সাহেবের মুরিদ হতে পারো, তুমি যেই দলের যেই মতের তরিকার মুরিদ হও না কেন, আল্লাহর কোরআনের উপদেশ ছাড়া, কোরআনী জীবন ছাড়া, কোরআনী দিক নির্দেশনা ছাড়া এই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে কিরকম? যাবে না। আল্লাহ পাক বলেন ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু। আল্লাহ কোরআন বলেন, ও আদম, জান্নাতের মধ্যে থাকো, খাও দাও, ঘরো ফেরো, কিন্তু খবরদার ওই গাছের কাছে যাবা না। অর্ডারটা কার? আরো জোরে কন কার? আল্লাহ আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে বললেন, আদম জান্নাতের মধ্যে থাকো, খাও দাও, ঘরো ফেরো, কিন্তু খবরদার ওই গাছের কাছে যাবা না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক আদমকে বলে দিলেন, আদম তুমি যদি ওই গাছের কাছে যাও তুমি জালেম হয়ে যাবে। আদম আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে যখন ওই গাছের কাছে গেলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আদেশ নাজিল করলেন, কোরআনের আয়াত। আল্লাহ পাক বললেন, কুল।
নাহবিতু মিনহা জামিআ। আল্লাহ পাক বলেন, আদম তোমরা জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ পাক আদমকে নামায়া দিলেন, হাওয়াকে জান্নাত থেকে নামায়া দিলেন। শুনে নেন দুনিয়ার মানুষ, আল্লাহ পাক আদমকে আর হাওয়াকে জান্নাত থেকে নামায়া দেওয়ার পরে আদম আর হাওয়া জান্নাতের দরজার বাইরে এসে প্রচন্ড কান্নাকাটি, আকুতি মিনতি, অনুতপ্ত অনুশোচিত হলেন। এত বেশি কান্নাকাটি, আকুতি মিনতি, অনুতপ্ত অনুশোচিত হলেন। আদমের কান্নাকাটি দেখে আল্লাহ পাক বলেন, আদম রে, তোমাকে আমি জান্নাত থেকে চিরকাল চিরদিনের জন্য বের করে দেই নাই। ও আদম, যেই জান্নাত থেকে তোমাকে আর তোমার বিবিকে নামায়া দিলাম, এই জান্নাতে যদি পুনরায় আবার ফিরে আসতে চাও, শর্ত হলো একটা। কি শর্ত? আল্লাহ কোরআন বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়া। আল্লাহ পাক বলেন, আমার পক্ষ থেকে একটি হেদায়েত যাবে, আমার পক্ষ থেকে একটি গাইডলাইন যাবে, মুক্তি সনদ যাবে। এ হেদায়েত অনুসারে, এ গাইডলাইন অনুসারে, মুক্তি সনদ অনুযায়ী যদি চলতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, শুধু আদম হাওয়া না, তোমাদের মাধ্যমেই পৃথিবীতে যতগুলো সন্তান আসবে, নাতি পুতা গোষ্ঠী সুদ্ধা সকলকে আমি আবার জান্নাতে ফিরাইয়া নেব, সবাইকে ফিরাইয়া নেব, শুধু আদম হাওয়াকে না। তাইলে এখান থেকে আমরা প্রমাণ পেলাম, আল্লাহ আদম আর হাওয়াকে জান্নাত থেকে নামায়া দেওয়ার পরে শর্ত দিলেন কয়টা? এ জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। জোর হলো না, আরো জোরে। জোর হলো না। আসলে ভোট টোট না দিয়ে মিছিল মিটিং না করে আপনারা স্লোগানও ভুলে গেছেন। ভোটই তো হয় না, মিছিল মিটিং নেই, কথা কানা। এই জন্য পাবলিকের মনেই নেই যে আসলে স্লোগান কার কয় কত প্রকার। কথা ঠিক আছে না নাই? চাইলে বলেন কয়টা? একটা শর্ত দিলেন, কি শর্ত? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়া, আমার পক্ষ থেকে একটি হেদায়েতের গ্রন্থ যাবে, একটি কিতাব যাবে, একটি গাইডলাইন যাবে। এই কিতাব অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসা করবা কিভাবে কোরআন দিয়ে, চাকরি করবা কিভাবে কোরআন দিয়ে, রাজনীতি করবা কিভাবে কোরআন দিয়ে, অর্থনীতি চালাবা কিভাবে কোরআন দিয়ে, রাষ্ট্র চালাবা কিভাবে কোরআন দিয়ে, বিচার করবা কিভাবে কোরআন দিয়ে, শিক্ষানীতি চালাবা কিভাবে কোরআন দিয়ে, সংস্কৃতি চালাবা কিভাবে কোরআন দিয়ে। এমন কিছু নাই আমি আল্লাহ কোরআনের মধ্যে বলি নাই। মানব জীবনের সকল সমস্যার সমাধান আমি আল্লাহ কোরআনের কারিমের মধ্যে দিয়ে দিয়েছি। কাজে এই কোরআন অনুযায়ী যদি সমস্ত জীবন পরিচালনা করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদেরকে আমি পুনরায় আবার জান্নাতে ফিরায় নেব। তাইলে এবার বলেন, কোরআন দিয়ে সবকিছু করা লাগবে না লাগবে না? লাগবে। এ ভাই, মোটর সাইকেল আছে কাদের কাজের হাত তোলেন। ওরে আমি নেব না, হাত তোলেন। কাদের কাদের মোটর সাইকেল আছে? আরে লজ্জা পাওয়ার কারণ কি বলেন না ভাই?
এতগুলো লোকের মধ্যে মাত্র 3-4টে মোটরসাইকেল। আচ্ছা বাদ দিলাম, এবার আপনাদের একটা জেনারেল পরীক্ষা হয়ে যাক। বলেন তো মোটরসাইকেলের ট্যাঙ্কি কয়টা? এখন না, এই তোর কি মোটরসাইকেল আছে নাকি? কয়টা মোটরসাইকেলের ট্যাঙ্কি? কয়টা? দুইটা। দুইটা চালাইলেই শুধু হবে না, একটু নলেজ থাকা লাগবে। মোটরসাইকেলের ট্যাঙ্কি দুইটা, একটা তেল একটা মবিল। কথা কেনা, একটা তেল একটা মবিল। আপনার মোটরসাইকেলটা টিভিএস হতে পারে, আপনার মোটরসাইকেলটা হিরো হতে পারে, আপনার মোটরসাইকেলটা বাজাজ হতে পারে, আপনার মোটরসাইকেলটা হুন্ডা হতে পারে, আপনার মোটরসাইকেলটা রয়্যাল এনফিল্ড হতে পারে, আপনার মোটরসাইকেলটা কাওয়াসাকি হতে পারে। যে ব্র্যান্ডের হোক না কেন, ওই মোটরসাইকেল কেনার সময় ইঞ্জিনিয়ার যখন, ওই ম্যানেজার যখন চাবিটা হ্যান্ড ওভার করে, তখন কিন্তু বলে দেয় যে শোনেন, মোবিলের ট্যাঙ্কিতে মবিল, তেলের ট্যাঙ্কিতে তেল। মবিল দিলে ইঞ্জিন ঠান্ডা থাকবে, তেল দিলে ইঞ্জিন চলবে, ইঞ্জিন ভালো থাকবে। তাহলে তেলের ট্যাঙ্কিতে তেল, মবিলের ট্যাঙ্কি মবিল। ইঞ্জিন যারা বানাইছে ওরাই বলে দিছে। এখন আপনারা এই এলাকার এমপির নাম কি? ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম। এখন আপনারা বলতেছেন কিসের বাজাজ আর কিসের পালসার, ওদের স্টাইল আমরা চালাবো না, আমরা ইব্রাহিম এমপির এলাকার মানুষ, আমরা তেলের ট্যাঙ্কিতে মবিল, মবিলের ট্যাঙ্কিতে তেল। চলবে না? কেন চলবে না? কেন চলবে না? বুঝেন কিন্তু ইঞ্জিন যারা বানাইছে এরাই ভালো জানে ইঞ্জিনটা কেমনে ভালো থাকবে। তেলের ট্যাঙ্কিতে তেল, মবিলের ট্যাঙ্কি মবিল দিলে ইঞ্জিন ভালো থাকে। মবিলের ট্যাঙ্কিতে তেল, তেলের ট্যাঙ্কিতে মবিল দিলে ইঞ্জিনটা গরম হয়, হিট হয়, গড় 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 করে বাস্ট হয়ে যায়, গরম হয়ে যায়, বাস্ট হয়ে যায়। ও ভাই, তাইলে এই ইঞ্জিন যে বানাইছে সেই বলে দিল, তার পদ্ধতি অনুযায়ী বাদ দিয়ে যদি আপনি নিজের পদ্ধতিতে তেলের ট্যাঙ্কিতে মবিল, মবিলের ট্যাঙ্কিতে তেল দিলে যদি ইঞ্জিন গরম হয়, জ্বলে যায়, এইবার আপনারা জবাব দেন, এই 3.5 হাত ইঞ্জিনটা বানাইছেন কে? একটু জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? তাহলে এই 3.5 হাত ইঞ্জিন যদি আল্লাহ বানায়, তাহলে এই ইঞ্জিনটা ভালো থাকবে কেমনে, সুস্থ থাকবে কেমনে, ঠান্ডা থাকবে কেমনে, এটা কে ভালো জানে? আরো জোরে কন। তাইলে আল্লাহ বলতেছে তোদের ইঞ্জিনটা বানালাম আমি, আল্লাযী খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে বিছানা বানালাম আমি, ওয়াস সামাআ বিনাআ, আসমানটাকে ছাদ বানালাম আমি, ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি আমি, এরপরে ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, এই জমিন থেকে ফসলের মাধ্যমে তোমাদের রিজিকের ব্যবস্থা করি আমি। তাইলে তোমাকে বানালাম আমি, জমিন বানালাম আমি, আসমান বানালাম আমি, সব আমি।
তাহলে এই ইঞ্জিনটা ভালো থাকবে কি করে জানে কে? এখন আল্লাহ বলল এই ইঞ্জিনটা ভালো থাকতে গেলে হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কিতাব অনুযায়ী যদি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাও, তাইলে এই সমাজ ভালো থাকবে, এই শরীর ভালো থাকবে, ইঞ্জিন ঠান্ডা থাকবে। আর যখনই তোমরা ওই মবিলের ট্যাঙ্কিতে তেল, তেলের ট্যাঙ্কিতে মবিল দিলে ইঞ্জিন যেমন গরম হয়, গড়গড় করে বাস্ট হয়ে যায়, আল্লাহ বলছে এই কোরআন বাদ দিয়ে যখন দেশ চালাবা, কোরআন বাদ দিয়ে যখন ব্যবসা করবা, কোরআন বাদ দিয়ে যখন চাকরি করবা, কোরআন বাদ দিয়ে যখন অর্থনীতি চালাবা, কোরআন বাদ দিয়ে যখন বিচার করবা, তখন উল্টা পাল্টা, তখন ইঞ্জিন গরম হবে, হিট হবে, বাস্ট হবে, অশান্তির দাবানল চলবে। আজকে তাকাও, ব্যবসার মধ্যে কোরআন না থাকার কারণে ব্যবসার মধ্যে আজকের গরম, 40 টাকার পেঁয়াজ 250 টাকায় কেনা লাগে। ও ভাই, বাজারে যেয়ে যখন 40 টাকার পেঁয়াজ 250 টাকায় কিনবেন, ইঞ্জিন তখন এমনি হিট হবে। কথা কন না কেন? চাইলে ব্যবসার মধ্যে আগুন, আজকে শিক্ষানীতিতে আগুন, শিক্ষানীতিতে কোরআন নাই, শিক্ষানীতিতে কোরআন না থাকার কারণে আজকে শিক্ষানীতিতে শরীফ শরীফার কাহিনী, শিক্ষানীতিতে সমকামিতার কাহিনী, শিক্ষানীতিতে ঢোল তবলার কাহিনী, শিক্ষানীতিতে আমাদের মুসলমানদের প্রথম কেবলা ফিলিস্তিনের মানচিত্র উঠিয়ে দেওয়া হয়েছে, শিক্ষানীতিতে প্রতিমার ছবি, শিক্ষানীতিতে সমকামিতার ছবি, সুকৌশলে আমাদের বাচ্চাদেরকে মুশরিক বানানো হচ্ছে। তাইলে বোঝা যাচ্ছে শিক্ষানীতিতে কোরআন না থাকার কারণে শিক্ষা ব্যবস্থার থেকে আজকে গরম হচ্ছে, উত্তপ্ত হচ্ছে। আজকে অর্থনীতিতে দেখেন কোরআন না থাকার কারণে ঘুষ আর দুর্নীতি, দুর্নীতির কারণে রডের বদলে বাঁশ, উত্তপ্ত আজকের অর্থনীতি। আজকের বিচার ব্যবস্থায় কোরআন না থাকার কারণে নির্দোষ মানুষগুলো ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিচ্ছে, নির্দোষ মানুষগুলোকে যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? তাহলে আজকে কোরআন বাদ দিয়ে চালানোর কারণেই আজকের গোটা বাংলাদেশ আজকের উত্তপ্ত। কাজে আল্লাহ বলছে কোরআন দিয়ে চালাও, এ সমাজ ঠান্ডা থাকবে, শান্ত থাকবে। কোরআন বাদ দিয়ে চালাইলেই গরম হবে। বর্তমানে বলেন এ দেশটা গরম না ঠান্ডা? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত এ দেশ ঠান্ডা হবে না যতক্ষণ পর্যন্ত কোরআন দিয়ে গোটা সমাজ পরিচালনা না হবে।
ও দুনিয়ার মানুষ, এই জন্য আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তেলের ট্যাঙ্কিতে মবিল, মবিলের ট্যাঙ্কিতে তেল দিলে যেমন ইঞ্জিনটা গরম হয়, আল্লাহর কোরআন দিয়ে যদি সমাজ, রাষ্ট্র, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন যদি না চালান, এ সমাজও গরম হবে। তার বাস্তব প্রমাণ আপনারা দেখতেছেন। কথা কন না কেন? বাইরে আগে 500 টাকায় ব্যাগ ভরতো, এখন 2000 টাকায় বাজারে ব্যাগ ভরে না, ইঞ্জিন এমনি হিট হয়। রাতের বেলায় চিন্তা করে বাজার করবো কি, বাচ্চা কাচ্চার লেখাপড়াবো কি, পানির বিল, কারেন্ট বিল কি দেবো, সংসার চালাবো কি করে, ইঞ্জিন গড়গড় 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 করে। রাতের বেলায় টেনশনে হিট হয়ে স্ট্রোক করে।
ইঞ্জিন বাস্ট হয়ে যায়। কারণ আল্লাহ যেভাবে চালাইতে হইছে তুমি তো সেইভাবে চালাচ্ছ না। তুমি যদি আজকে কোরআন দিয়ে চালাতে তাইলে ব্যবসার অবস্থা এইরকম হতো না। তুমি যদি কোরআন দিয়ে বিচার করতে নির্দোষ মানুষগুলো ফাঁসির কাস্টে ঝুলতো না। তুমি যদি কোরআন দিয়ে বিচার করতে নির্দোষ মানুষগুলো যাবজ্জীবন কারাদণ্ড খাটত না। আজকে এমন অসংখ্য মানুষ বাংলাদেশের মাজলুম জনগণগুলো বিনা অপরাধে আজকের জেল খাটতেছে, জুলুমের শিকার। আজকে এমন অসংখ্য মানুষ, এই তো সেদিনকে দেখলাম পত্রিকায় কুমিল্লার একজন জন্মান্ধ, এই লোকটা গেছে গাছ কাটা মামলার হাজিরা দিতে। দেখছেন আপনারা? এই লোকটা অন্ধ মানুষ গেছে গাছ কাটা মামলার হাজিরা দিতে। আজকে যদি কোরআন থাকতো বাংলাদেশের বিচার ব্যবস্থায়, তাইলে অন্ধ মানুষকে আজকে গাছ কাটা মামলার আসামি হওয়া লাগতো না। আজ গায়েবানা মামলা, শয়তানেও লজ্জা পায় শুনলে, শয়তানেও মাঝে মাঝে লাফায় ওঠে, আমি আর শয়তানি করব কি? যে দেশের গায়েবানা মামলা হয় এদেশে আর আমি শয়তানি করব কোন জায়গায়? শয়তানও এখন কাগজপাতি রেডি করছে, জমা দেবে, রিটায়ার্ড হবে। তাই কথা বলেন। ও দুনিয়ার মানুষ, তাহলে ইঞ্জিনটা বানাইছেন কে বলেন তো? ইঞ্জিনটা ভালো থাকবে কে ভালো জানে? তাহলে কোরআন ছাড়া ইঞ্জিন ভালো থাকতে পারে? সমাজ ভালো থাকতে পারে? রাষ্ট্র ভালো থাকতে পারে? এইবার আসেন ও দুনিয়ার মানুষ, এবার আপনাদের কি বোঝায়, এই দেশটা যদি শান্ত থাকতে হয়, এই দেশটা যদি ঠান্ডা থাকতে হয়, উন্নয়নের গণজোয়ার যদি বয়াতে হয়, ডিজিটাল স্মার্ট বাংলাদেশ যদি বানাতে হয়, আজকে অনেকেই দাবি করে দেশটা ডিজিটাল দেশ, স্মার্ট বাংলাদেশ, কিন্তু বিশ্বাস করেন আমি বিশ্বাস করি না। কারণ বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। কারণ ফলে পরিচয় দেওয়া লাগবে। এই মাহফিলে যারা আছেন, এই কক্সবাজার চট্টগ্রামের অসংখ্য মানুষ কিন্তু বিদেশে থাকে, প্রবাসে থাকে, সিঙ্গাপুর, দুবাই, কাতার, ওমান, মিশর। এই মাহফিলে কেউ আছেন নাকি? দুবাই থাকেন, কাতারে থাকেন, সৌদি থাকেন, কেউ আছেন? ওই যে দুইজন উঠছে, আর কেউ আছেন? কোন দেশে ভাই আপনি? কোন দেশে? ওমানে। এই ভাইটা জানেন ওমানও ডিজিটাল, বাংলাদেশও ডিজিটাল। কথা কয় না, কথা কন না। দুবাইও ডিজিটাল, বাংলাদেশও ডিজিটাল। কথা কন। আমরা মুখে মুখে আর ওরা বাস্তবে। এই জন্য আমরা চাই লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশটা স্বাধীন, এ দেশটা সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকার মতো উন্নতশীল দেশে পরিণত হোক, তবে মুখে মুখে নয়, বাস্তবে চাই। এই দেশে অনেক নেতারা মঞ্চে উঠে বলে, বাড় আমার বাবাজি না, আমরা কি করেছি, ফকির মুক্ত বাংলাদেশ গড়েছি। ফকির মুক্ত বাংলাদেশ, একটু বড় বড় শহরতলির মসজিদে নামাজ পড়ে দেখেন, কথা না, আমরা ফকির মুক্ত বাংলাদেশ। আরে ফকির আছে না নাই? একটু চট্টগ্রামের জ্যামের মধ্যে গাড়ি দাঁড় করায় দেখেন, ফকির আছে না নাই? বাবা শাহজালালের মাজারে যেয়ে দেখেন কত রং বেরঙের ফকির। কথা কানা, ফকির আছে না নাই? একটু যান কক্সবাজারের সমুদ্র সৈকতে। এই জন্য আমার কথা হলো, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। দেশটাই সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকা হোক, এটা আমরা চাই, কিন্তু আল্লাহর কোরআন বাদ দিয়ে এই দেশটা কখনো ভালো থাকতে পারে, উন্নয়ন হতে পারে? আজ এদেশটা ফকির মুক্ত বাংলাদেশ হবে যদি এদেশটা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা যায়। কথা বলে না কেন? যদি জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু করা যায়, অবশ্যই আল্লাহর কোরআন অনুযায়ী জাকাত যদি সরকারি ও রাষ্ট্রীয়ভাবে যদি জাকাত কালেকশন করা যায়, এ বাংলাদেশের কোটি কোটি সম্পদ সম্পত্তিশালী মানুষ আছে, এ বাংলাদেশের মানুষগুলো মাত্র 5টা বছর যদি জাকাত আদায় করে, আল্লাহর কসম এই বাংলাদেশে একটা ফকির খুঁজে পাওয়া যাবে না, একটা ফকিরও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার দেশের কপাল পোড়ারা জাকাত তো দেয় না, বিপদে পড়লে একটু অর্ধেক দেয়। কথা কানা, বিপদে পড়লে একটু বলবো, আমি বলবো এদের জাকাতের ধরনটা কি দেখেন। সারা বছর জাকাত দেয় না, রমজানে জাকাত দেয় না, কিন্তু যখন ব্যবসা বাণিজ্য লোক টিরাক টিরাক অ্যাক্সিডেন্ট করে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় লস, ব্যবসা বাণিজ্য যখন ভাড়াটা যায়, তখন যে কিছু টাকা পয়সা নিই বাবা দোয়া করে দেন। এক এলাকায় এক কিপটা লোক ছিল, জম্মের কিপটা, দৈনন্দিন একটা রুটি খাইতো, অনেক জমি জায়গার মালিক, দৈনন্দিন একটা রুটি খাইতো। কটা? এত কিপটার কিপটা, সারাদিনে একটা রুটি। একটা রুটি বানায় বাড়ির থেকে গামছাই করে বাইন্দে মাজাই করে বাইরে তো সারাদিন জমি জায়গা দেখতো, আর দুপুর হইলে ওই রুটিটা বাইর করে পানি দিয়ে খাইতো। গাছতলায় বসে রুটিটা বাইর করছে খাবে বলে, হঠাৎ করে গাছ থেকে একটা চিল এসে ওর রুটিটা কেড়ে নিয়ে উড়ে গেছে। এইবার এই চিল যেই ধার দিয়ে যায়, এই কিপটাও সেই ধার দিয়ে দৌড় মারে, ও সেই ধার দিয়ে যায়, এও সেই ধার দিয়ে যায়, কিপটা যেই সেই ধার দিয়ে, চিলের piece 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 piece. Seal চিন্তা করতেছে, হাই রে কিপটার কিপটা, একটা রুটির জন্য মানুষ এই কায়দায় ছোটে, এ যদি পড়ে মরে যায় তাহলে তো আমি অন্যদিন রুটি পাবো কোন জায়গায়, কাজে এরে মারা যাবে না, এরে বাঁচায় রাখা লাগবে। এই সিলটা বুদ্ধি করে নদীর উপর দিয়ে উড়ে গেছে, যাইতে আর দৌড়তে না পারে। এইবার এই কিপটাটা একটা না আধা ঘন্টা দৌড়তে দৌড়তে যখন নদীর উপর দিয়ে সিল গেছে, তখন তো আর উপায় নাই, নদীর কিনারায় যে দৌড়ানোর যখন আর জায়গা নেই, ফি সাবিলিল্লাহ দান করো।
যখন আর দৌড়ানোর জায়গা নাই, কি ফি সাবিলিল্লাহ দান করলাম। তো আমাদের বাংলাদেশের অবস্থা তাই, যথাসময়ে যাকাত আদায় করে না। যখন মানুষ বিপদে পড়ে যায় তখন যে কিছু দান দান করে হুজুর এনে খতম পড়ায় দোয়া করে যে হুজুর কথা ঠিক না বেঠিক? অথচ মনে রাখবেন দুনিয়ার মানুষ, যে কথাগুলো আমি বলছিলাম, ও দুনিয়ার মানুষ, আল্লাহর কোরআন ছাড়া এই সমাজ শান্তিতে থাকতে পারে না, ভালো হতে পারে না, উন্নত হতে পারে না। এ মাহফিলে যারা আছেন সচেতন নাগরিক, এক বাক্যে আমার সঙ্গে জবাব দেন, চিংড়ি মাছের পায়খানা থাকে কোন জায়গায়? কোন জায়গায়? কোন জায়গায়? চিংড়ি মাছ লাফ দেয় সামনে, যায় কোন দিকে? হ্যাঁ বুঝছেন, কিন্তু সব মাছ লাফ দেয় সামনে যায়, চিংড়ি মাছ লাফ দিলে তার মানে কি? মাথায় পায়খানা নিয়ে সামনে আগানো যায় না। এটার উজ্জ্বল দৃষ্টান্ত চিংড়ি মাছ। কাজে যাদের মস্তকে কোরআন নাই, বিসমিল্লাহির রহিম, কথা কেনা কি বলে? বিসমিল্লাহির রহিম, তার মানে যাদের মস্তকে কোরআন নাই ওদের মস্তকে আছে পায়খানা। আর পায়খানা নিয়ে যতই লাভ দিক না কেন যাবে কোন দিকে? সামনে আগাইতে পারবে না। কাজী কোরআন ছাড়া কখনো অগ্রসর হওয়া যাবে? তার বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত দেখেন। আমি বাহরাইনে সেপ্টেম্বরে একটা কফি খাইতে গেলাম, যাই দেখি এই কফিটার দাম 3000 টাকা। আর খাবো না, 5 টাকার চা খাওয়া পাবলিক, 3000 টাকার চা আমি খাই নাই। এই বাহরাইন ঘুরে ঘুরে, সৌদি ঘুরে ঘুরে, কাতার ঘুরে ঘুরে দেখলাম যে এরা এত উন্নত, এত ডেভেলপ হচ্ছে, এত স্মার্ট ডিজিটাল হচ্ছে, কারণটা কি? গবেষণা করলাম, এদের ইনকাম সোর্স কি, উৎস কি? দেখলাম স্বর্ণ তেল, স্বর্ণ তেল, স্বর্ণ তেল। এইবার বাংলাদেশে আসলাম, ওরা নাই তেল আর স্বর্ণের জন্য উন্নত হচ্ছে, তাই না? আমার দেশে কি আল্লাহ কিচ্ছু দেয়নি? এইবার বাংলাদেশে 64টা ডিস্ট্রিক্টে ঘুরি আর গবেষণা করি কোথায় কি দিছে, তাকায় দেখি ওদের চাইতে আমাদের দেশে আল্লাহ বেশি দিছে। এই দেশে তেলের খনি আছে, স্বর্ণের খনি আছে, এরপর ইউরেনিয়ামের খনি আছে, কয়লার খনি আছে, পাথরের খনি আছে, গ্যাসের খনি আছে, চোরের খনি আছে।
কথা কেনা? 6টা বৈধ, একটা অবৈধ। কথা কন, এ জোরে বলেন। 6টা খনি বৈধ, একটা খনি অবৈধ। এ ভাই, ওদের দেশে তেল আর স্বর্ণ, তেল আর স্বর্ণ, তেল আর স্বর্ণ, অবৈধ খনি নেই, এরা আগায়া যাচ্ছে। আর আমার দেশে তেল আছে, কয়লা আছে, পাথর আছে, লোহা আছে, গ্যাস আছে, এতগুলো খনি আছে, কিন্তু অবৈধ চোরের খনির কারণে আমরা আগাইতে পারছি না। কথা বলেন ঠিক না বেঠিক? চাইলে ওদের দেশে তেল আর স্বর্ণ চোর নাই, আর আমাদের দেশে এতগুলো খনি থাকার পরে চোরের খনির কারণে আমরা পিছায়া যাচ্ছি। কাজে বলবো, এই চোরের খনি যদি বন্ধ না হয়, এই দেশটা সিঙ্গাপুর, ইউরোপ, আমেরিকার মতো উন্নতশীল দেশে পরিণত হবে না। আর উন্নত দেশে পরিণত করতে গেলে আমাদেরকে কোরআনের থেকে উপদেশ গ্রহণ করা লাগবে, কোরআনের সলিউশন নেওয়া লাগবে। কোরআন বলতেছে আস-সারিকু আস-সারিকাতু, চোর চুরি করলে চোরের হাত কেটে দাও। এটা আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কোরআনের এটা সিদ্ধান্ত, আল্লাহর কোরআনের রায়, আল্লাহর কোরআনের ডিসিশন। চোর চুরি করলে চোরের হাত কেটে দাও। এই বাংলাদেশে একটা চোরের হাত কেটে যদি সুপ্রিম কোর্টের সামনে পেপার পত্রিকায় ৭১ টিভি আর সময় টিভি যদি এই হাত কাটাটা লাইভ সম্প্রচার করে, পরের দিন থেকে গোটা বাংলাদেশে টিনচোর, গমচোর, রাস্তা চোর, ব্রিজ চোর, সব চোর ভালো হয়ে যাবে। কথা বলেন, একটা চোরও থাকবে না, সব চোর ভালো হয়ে যাবে যদি কোরআন অনুযায়ী বিচার করা হয়। এই জন্য আসেন দুনিয়ার মানুষ, এক বাক্যে জবাব দেন, কোরআন আছে যেখানে, সবাই বলেন কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। এবার আসেন কোরআন কোথায় আছে আর কোরআন কোন জায়গায় নাই। এদেশের অনেকগুলো দল আছে, সবার কাছে কোরআন নাই। এদেশের অনেক হুজুর আছে, বক্তা আছে, আলেম আছে, সবার কাছে কোরআন নাই। এ কথা কেনা? ভালো করে দেখেন ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা যদি সঠিক পথ খুঁজতে চাও, সঠিক রাস্তা খুঁজতে চাও, আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা যদি খুঁজতে চাও, আল্লাহ বলেন ওয়াআনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান। আল্লাহর কোরআনটা হলো সঠিক পথের গাইডলাইন, এই কোরআনটা হলো সঠিক পথের দিশা, এই কোরআনটাই হলো জান্নাতে যাওয়ার দিক নির্দেশনা। এইবার আপনারা বলবেন, এই কোরআনটা মিজান বুঝলাম, কোরআনটা দাঁড়িপাল্লা বুঝলাম, কোরআনটাই হলো সঠিক রাস্তার মাপদণ্ড, মানদণ্ড বুঝলাম। এবার বলেন তো ভাই, দাড়িপাল্লায় যদি চার্জ না থাকে,
কথা কেনা? দাড়ি পাল্লায় যদি চার্জ না থাকে, আপনি কি কিছু ওজন দিলে পয়েন্ট উঠবে? তাইলে দাড়ি পাল্লায় কি থাকা লাগবে? চার্জ থাকা লাগবে। যদি চার্জ থাকে তাইলেই আপনি পয়েন্ট টের পাবেন যে কত কেজি কত পয়েন্ট ওজন হইছে। তাইলে আল্লাহ বলছে কোরআনটা হচ্ছে দাড়ি পাল্লা, সঠিক রাস্তা মাপার দাড়ি পাল্লা হচ্ছে কোরআন। আর ওই চার্জ হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সঠিক ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শটাই হলো তোমার চার্জ। মনে রাখবেন, কোরআন হলো দাড়ি পাল্লা আর চার্জ হলো রাসূলুল্লাহর আদর্শ। কাজে যাদের কাছে কোরআন আছে এবং রাসূলুল্লাহর আদর্শ আছে, আপনি তাদের কাছে থাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক?